কাদের বুদ্ধি এসব কাজগুলো করে। আচ্ছা যাক, ব্রিজটা তো ভেঙে যাবে কয়েকদিন পরে, আমি চিন্তা করি এখনই ভেঙে পড়ে নাই। এই যে নিচে একদম ঢাবাই গেছে, তারপরে এটাই অবস্থা। আচ্ছা যাক, এবার সামনের দিকে গিয়ে দেখি। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি, অনেক বৃষ্টি হচ্ছে। এখান দিয়ে যে রাস্তাটা গেছে, এই রাস্তাটা আমি আপনাকে একটু দেখানোর চেষ্টা করব। মিয়ার বাড়ির পাশ দিয়ে একটা রাস্তা গিয়েছে। এই রাস্তার সামনে একটা ব্রিজ আছে। এই ব্রিজটা আমাদের কড়ইগাছতলার যে ব্রিজটা ছিল, ওই ব্রিজটার মতো ভেঙে গিয়েছিল, কিন্তু এখানে পুরো এলাকার জনগণের সংস্কার করেছে ব্রিজটা। তো আসলে সংস্কার করছে যেন আমাদের কড়ইগাছতলার ব্রিজটা যেভাবে সুন্দর একটা সংস্কার হয়েছে, কিন্তু এই রাস্তা একদম সংস্কার হয় নাই। রাস্তাটা খুবই খুবই বিপজ্জনক বা মানুষ এখান দিয়ে যাতায়াত করতে কোনোভাবেই পারে না। এই যে দেখুন, এখান দিয়ে একটা গাড়ি কিভাবে যাবে। এটা হচ্ছে দেওয়ান শাহ মাজারের পিছন দিয়ে রাস্তাটা গিয়ে উঠেছে। এই দেখুন রাস্তা কোথায়, আর হচ্ছে আপনার যে লোকেরাই ঢালাই দিয়েছে, ঢালাইটা কোথায়। আচ্ছা যাক, আমি এখান পর্যন্ত গাড়ি নিয়ে আসলাম। হ্যাঁ, ও কিভাবে স্লিপ করলো ইয়ার উপরে। এই যে, তো এই ঢালাইটা কেন দিয়েছে, কাদের বুদ্ধি এসব কাজগুলো করে। আচ্ছা যাক, সেটা গেল। এই ব্রিজটা তো ভেঙে যাবে কয়েকদিন পরে, আমি চিন্তা করি এখনই ভেঙে পড়ে নাই। এই যে নিচে একদম ঢাবাই গেছে, তারপরে এই যে দেখুন, এটাই অবস্থা। আচ্ছা যাক, এবার সামনের দিকে গিয়ে দেখি ও কিভাবে কিভাবে পিছল খাইতেছে, দেখছেন কোন দিকে নামায় চলে গেছে, কি অবস্থা। তো এই রাস্তাটা কিভাবে মানুষ যাতায়াত করে আমি বুঝতে পারতেছি না। আমি এখান দিয়ে আসি দুইবার, আমার গাড়ি যাওয়ার একটা সম্ভাবনা হয়েছে। তো সামনের দিকে মানুষ কিভাবে যাতায়াত করবে আমি বুঝি না। সামনের দিকে যাই তাহলে ব্রিজ আছে, ওই পাশে রাস্তা আছে, কিন্তু এপাশে কি আছে? এপাশেও রাস্তা আছে, কিন্তু হাঁটার কোনো ব্যবস্থা নাই। এটা কি যাতায়াতের কোনো ব্যবস্থা? এখানে মানুষ কিভাবে যাতায়াত করে? ওই পাশে একদম দেওয়ান শাহ মাজারের পিছন দিয়ে রাস্তাটা গেছে। তো এই পাশের মানুষগুলো কিভাবে কিভাবে সামনে যাবে? এখান দিয়ে তো এই অবস্থা। সামনে ওই যে দেখেন হাঁসগুলোর পাশে দেখা যায় যে এখানে পানি জমা হয়ে গেছে। তো কিভাবে যাবে? আমি গাড়িটা ওই পাশে রেখে আসছি। আর এটা হচ্ছে আমাদের 7 নং ওয়ার্ডের রাস্তা, এটা 7 নং ওয়ার্ডের ভিতরে পড়ছে। আর চন্দ্রগঞ্জ থানা হচ্ছে 7 নং ওয়ার্ডে। এটা রাস্তা বলেন দেখেন, সামনে তো যেতে পারতেছি না, সামনে আরও খারাপ অবস্থা। ভাই, এসব বললে কোনো লাভ হবে না ভাই, কারো নজরে আসবে না জানি। সবাই শুধু আমার হয়তোবা আমার ভিডিওটা হয়তোবা দেখবে, নয়তোবা কারো যদি একটু ভালো লাগে একটা লাইক করবে, একটা কমেন্টস করবে, দুঃখটা প্রকাশ করবে, আর নয়তোবা সর্বোচ্চ একটা শেয়ার করবে। কিন্তু এই কাজগুলো কারা করবে? এটাকে সংস্কার কারা করবে? কে এই দায়িত্বটা নিবে? আর যদি সরকারিভাবে একটা কোনো বাজেট আসে, দেখবেন যে এই পাশে এক ভাগ, এই পাশে এক ভাগ, সামনে এক ভাগ, সব কিছু ভাগ হয়ে গেছে। তো রাস্তার জন্য কাদা মাটি থেকে যাবে। এই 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 কীভাবে স্লিপ করে গাড়ি, আল্লাহ জানে। উফ, আল্লাহ, যেই কোনো সময় এটা ভেঙে নিচে পড়ে যাবে। এই যে এই জায়গাটা কি অবস্থা, পড়ে গেছে মনে হয়, নিচে পড়ে যাবে। ও এই দেখুন অনেক রিক্সে। ও আল্লাহ, কে এখানে যদি একটা বাইক যদি সামনের চাকার মধ্যে ব্রেক ধরে, যেই কোনো সময় সে খালে পড়ে যাবে। আমি এতটুকু পথ আজকে অনেক পথ ভিডিও করেছি, কিন্তু এতটা কষ্ট হয় নাই। সামান্য একদূর জায়গা দিয়ে যেভাবে কষ্ট হয়েছে। আর একটুকু জায়গা দেখাই, এটা হচ্ছে মিয়ার বাড়ির সামনের রাস্তা। ওই যে দেখুন রাস্তার অর্ধেক নাই, এই যে রাস্তার সীমানা দেখুন, সোলিংয়ের সীমানা কোথায় আর রাস্তা কোথায়? রাস্তা নাই, চলে গেছে, রাস্তাটা জিনে খাইয়ে লাইছে। এটা হচ্ছে মিয়ার বাড়ি, আমাদের প্রতাপগঞ্জ মিয়া বাড়ি সম্ভবত এটা। হ্যাঁ, আল্লাহ, আমি এতদিন ভিডিও করি, এত খারাপ রাস্তায় ভিডিও করেছি, কিন্তু আজকের মতো অবস্থা আমার হয় নাই। আমি গাড়ি নিয়ে যাওয়ার সময়ও মানে পড়ে যাওয়ার মতো অনেকবার হয়েছে। গাড়ির ভিতরে ঢুকেছি, গাড়ি ঘুরাইতে অনেক কষ্ট হয়েছে, শেষমেশ ঘুরাইতে না পারে নিচে নেমে এরপরে গাড়ির টাইনা ঘুরাইছি, লোড অর্ধেকে চাকা ঢুকে গেছে।